নমস্কার বন্ধুরা, Arnab kids চ্যানেলের নতুন
ভিডিওতে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে জমজমাট একটি রেসিপি নিয়ে। দেখুন, আজকে কিন্তু আমি বিনা তেলে বেগুন ভেজে আপনাদের দেখাবো। আপনারা স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা দেখতে থাকবেন। আশা করি আপনাদের কিন্তু ভিডিওটা খুব ভালোই লাগবে। দেখুন, আজকে আমি কিভাবে বিনা তেলে বেগুন ভাজি, তার জন্য আমি এখানে দুটো বেগুন নিয়ে নিয়েছি। আর বেগুনগুলো খুব ভালোভাবে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এরপর এই বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নেব। দেখুন, বেগুনগুলো কিন্তু আমি গোল গোল করে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো লবণ। ওপর থেকে আমি লবণ ছড়িয়ে দিলাম। আর আপনাদেরকে একটা কথা মনে রাখতে হবে, বেগুনের মধ্যে কিন্তু কোনো রকম কোনো জল থাকা চলবে না। আর দিয়ে দিলাম ওপর থেকে হলুদের গুঁড়ো ছড়িয়ে। এরপর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। দেখুন, লঙ্কার গুঁড়োটাও আমি কিন্তু ছড়িয়ে দিলাম। আর দিয়ে দেবো অল্প পরিমাণে চিনি, যাতে টেস্টটা কিন্তু সুন্দর হয় চিনি দিলে, তার জন্য অল্প পরিমাণে চিনিও আমি ছড়িয়ে দিলাম। এটা একবারই অপশনাল, আপনারা চাইলে কিন্তু চিনিটা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। এরপর আমি দুটো বেগুনের টুকরো নিয়ে দেখুন ঠিক এরকমভাবে ঘষে আমি সব মশলাগুলো মাখিয়ে নেব। দেখুন, সুন্দরভাবে আমি কিন্তু মশলাগুলো মাখিয়ে নিচ্ছি। এরপর এটাও কিন্তু আমি রেস্টে রেখে দেবো প্রায় 5 মিনিট মতো। দেখুন, তার আগে আমি এই মশলাটা তৈরি করে নিচ্ছি। দিয়ে নিলাম 2 চামচ বেসন একটা পাত্রের মধ্যে, আর দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ো। এরপর আমি এখানে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। কারণ এখানে যেহেতু আমি দিয়েই রেখেছি বেগুনের মধ্যে, তার জন্য এখানে আমি অল্প অল্প করে দিয়ে দিলাম। আর সব শেষে দিয়ে দেবো টেস্টের জন্য ম্যাগি মশলা। আপনারা এটা কিন্তু অবশ্যই দিবেন, এটা দিলে কিন্তু এর টেস্ট আর গন্ধ দুটোই কিন্তু অসাধারণ হয়। দেখুন, আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিলাম। আমার শুকনো উপকরণগুলো কিন্তু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এরপর এগুলোর মধ্যে আমি বেগুনগুলো কোটিং করে নেব। দেখুন, আমার বেগুনগুলো এর মধ্যে দেখুন এই শুকনো উপকরণের মধ্যে আমি আগে বসিয়ে নিলাম। এরপর একটা আঙুলের সাহায্যে আমি একটা পাতলা আস্তরণের মতো দিয়ে দেবো। দেখুন, ঠিক আমি এইরকমভাবে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু এটা খুব সুন্দরভাবে কোট হবে, একটা পাতলা আস্তরণ মতো পড়ে যাবে বেগুনের উপরে, তাহলে কিন্তু বেগুনটা খেতেও ভালো লাগবে আর খুব সুন্দরভাবে বেগুনটা ফ্রাইও হবে। দেখুন, আমি এরকমভাবেই কিন্তু বানিয়ে নিচ্ছি সবগুলো। আমি দুটো বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারাও কিন্তু ঠিক একই রকমভাবে বানিয়ে নেবেন। আপনারা অনেকেই যে চান যে বেগুন ভাজলে অনেক তেল লাগে, তার জন্য আজকে আমি আপনাদের বিনা তেলে বেগুন ভেজে দেখালাম। আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের কিন্তু খুব ভালো লাগবে আর খুব কম সময়ের মধ্যে কিন্তু হয়েও যাবে। দেখুন, আমি সবগুলো এরকমভাবে বানিয়ে নিয়েছি। এরপর 5 মিনিট এটাও রেস্টে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর দেখুন ফিরে এলাম, আমার ঠিক এরকম হয়েছে। এরপর গ্যাসের মধ্যে আমি কিন্তু প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি আর প্যানটাতে আমি বেগুনের ডাঁটির সাহায্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি, কারণ যাতে আমার প্যানের ক্ষতি না হয়। দেখুন এখানে কিন্তু আমি কোনো রকম কোনো তেল দিইনি, আমি বিনা তেলেই বেগুনটা ভেজে আপনাদের দেখাবো। দেখুন তার জন্য আমি প্যানটা খুব ভালো করে গরম করে আমি বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম সুন্দরভাবে। দেখুন এরপর এটাকে ঢেকে রেখে দেবো আমি 5 মিনিট মতো। মিডিয়াম টু লো হিটে কিন্তু 5 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। 5 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা খুলে নিলাম। এরপর আমি এক এক করে বেগুনের টুকরোগুলো উল্টে নেব। দেখুন এক এক করে কিন্তু আমি সুন্দরভাবে টুকরোগুলো উল্টে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখতেও কিন্তু অসাধারণ লাগছে। আমি দুটো পিঠ ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নেব। দেখুন একটা পিঠ উল্টে আমি আপনাদের দেখিয়ে দিলাম, আর একটা পিঠও আমি 5 মিনিট ঢেকে দেখুন ভেজে রেখেছিলাম। আমার কিন্তু বেগুন ভাজা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে বিনা তেলে বেগুন। দেখুন এটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর এটা নিরামিষের দিনেও কিন্তু খুব ভালো লাগবে গরম ডাল ভাতের সঙ্গে। দেখুন আপনারা চটজলদি রেসিপি হিসেবে যদি কিছু বানাতে চান অবশ্যই এই বেগুন ভাজাটা আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। দেখুন আমার রেসিপি রেডি, দেখতে কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। ফিরে আসছি নিত্য নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে।